আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। Balo thakun 9806-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমি এখন যেখানে অবস্থান করছি চাঁদপুর জেলার এরিয়ার ভিতরে আছি, কিন্তু চর, এটা হচ্ছে একটা মাঝের চরের লাশমাথা, এটা নীলকমল বলা হয়। কিন্তু আমি এখানে যারা জনপ্রতিনিধি যারা এখানে বসবাস করে তাদের মধ্যে কিছু লোকজন এই জায়গার নাম, গ্রাম, পোস্ট, থানা, জেলা এটা উল্লেখ করবে। আপনারা এই জায়গাটা ইনশাল্লাহ আপনারা ই করেন। ওই সামনে হচ্ছে একটা খাল, আর এই যে লোকজনগুলো আছে এরা সবাই চার দোকানে চা খাচ্ছে, আর আমি এখন এখানে মাইনকে চেপে পড়ে রয়েছি। এই হচ্ছে আমার জাহাজটা বাজছিল এই বরাবর হালিমা সোবানের আরও উপরে, ওপার হচ্ছে চরভৈরবী, আর এই সাইড হইলো হাইমচর। কিন্তু আমরা এখন আছি হরিণা এবং হাইমচরের মিডল পয়েন্টে, এবং মাঝের চরের লাশ মাথার আটটু আগে। এখন আমরা বাইজানে আমাদের জায়গার নাম বলবে।
চকিদার কান্দি, থানা হইল হাইমচর, পোস্ট অফিস চাঁদপুর,
থানা হাইমচর, পোস্ট অফিস চাঁদপুর,
জেলা
জেলা চাঁদপুর,
যে জেলা চাঁদপুর। যাই হোক, এখানে তো যাতায়াতের রাস্তা হলো ওই যে একটা নৌকা দেখা যাচ্ছে আসলো এখানে সকাল বাই বাই নৌকা।
বাই বাই নৌকা,
এই নৌকা দিয়ে নদীর ওপারে যাওয়া যায়। দুপুর 1টা বাজে আসে, 1:30 বাজে যায়, 1:30-এ এখান থেকে ছাড়ে।
1:30-এ,
কোন ঘাটে যায়?
দেবো আলগি,
আলগি, কালীখোলা, আলগি, আলগি পারাপারের জায়গা। এই হলো আমাদের অবস্থান। জাহাজটা আবার ছিল MB Pragati 1, M number 21234। এই জাহাজটি অনেক কষ্ট করে নোঙর দেওয়ার পরে কিছুক্ষণ আগে আমি এখান থেকে নেমে এই চর থেকে পাড়ি দেবো, এই কারণে এখানে নামাইয়া জাহাজের মাস্টার সশরীরে বরিশাল চলে গেছে। এই হইলো আমাদের অবস্থান, মানে ভয়াবহ অবস্থান। আর ওই আমাদের এক ভাই আছে গরুর দুধের চা বেচে, অনেক সুন্দর সুন্দর চা বেচে, গরুর দুধ কিন্তু কাঁচা দুধ বেচে না। এই যে
পাকা দুধ,
চ্যানেল বড়, লম্বা চ্যানেল, ওনার কাছে সব ধরনের ফ্যাসিলিটি আছে, যা চাইবেন তাই পাবেন ইনশাল্লাহ। এই যে পারাবারের নৌকা যাচ্ছে, আমি যাব 1:30 বাজে এখান থেকে ইনশাল্লাহ। আর এই যে মাঝি ভাই, এ ভাইয়া আপনার নাম কি? হ্যাঁ, সোনাবালা। ওনার নাম হচ্ছে সোনাবালা। যাক, আল্লাহ পাক আমার সুস্থ রাখছে ভাই, সবার কাছে দোয়া চাই। কারণ আজকে হইলো রোজ কিবার?
শুক্রবার।
<laughs> 17 তারিখ আজকে, রোজ বুধবার 17 তারিখ। তাহলে আল্লাহ নিরাপদ রাখছেন ইনশাল্লাহ আমাকে, আলহামদুলিল্লাহ। আর আমাদের এখানে কোনো সমস্যা নাই। অনেকে তো বলে এই এলাকায় ডাকাতি হয়, আমি ডাকাতে কোনো লক্ষণ পাইলাম না এই এলাকায়, কারণ এটা হলো আদের কথা। যদি কেউ করে তার মানে করলে করতে পারে, ওই যে এদিকে না করলে করতে পারে।
এনে কোনো ভেজাল নাই আমাকে এই এলাকাতে, কোনো ভেজাল নাই।
যাই হোক, অনেক কষ্টে ছিলাম, আল্লাহ আমাকে এই বাইরে আসলে কথাবার্তা বলছি। ইনশাল্লাহ আমরা নিরাপদে আবার চাঁদপুর যেয়ে আবার ঢাকা ইনশাল্লাহ ঢুকবো। এই যে লোকজনগুলো আছে, ভাইয়ের নাম কি?
আমার নাম দেলোয়ার, দেলোয়ার সর্দার।
মোহাম্মদ বিল্লাল দেলোয়ার সর্দার। ভাইয়ের নাম?
শরীফ চকিদার, শরীফ চকিদার।
হ্যাঁ, শরীফ চকিদার। এই লোকটা কিন্তু অরিজিনাল মাল, এই লোকটা ভালো। আর এরা ওই হলো কমেডি কোম্পানি।
হ্যাঁ, এই যে জাহিদ সাহেব,
এই যে যাই সব রাসেল ভাইপার, ওই যে Russell viper,
আমরা দৈনিক রাসেল ভাইপার দুই চারটা মারি।
Russell viper comedy আল্লাহ লোক। আল্লাহ, আমি যত কথাই বলছি কেউ মাইন্ড মুন করেন না ভাই, মাপ মাপ করে দিয়েন।
না না না, কোনো প্যারা নাই।
সবাই ভালো থাকেন। আমার এটা সার্চ দিলে আপনারা পাইবেন মোবাইলে এখনই।